হ্যালো বন্ধুরা, চলে এসেছি ওয়েস্ট বেঙ্গল কল্যাণী থেকে শিখা। ভোর চারটের সময় উঠে পড়েছি। জানো তো কেন? আজ তো মকর সংক্রান্তি, তোমরা তো সকলেই জানো যে আজ মকর সংক্রান্তি। সকালবেলা উঠে স্নান করে কাক ডাকার আগে উঠোনে পিঠে দিতে হয়, সবার মধ্যেই হয়তো এটা আছে এই নিয়মটা। আর তাই উঠে পড়েছি, কিন্তু আমি দেব না, কারণ এত সকালবেলা ঠান্ডার মধ্যে আমার একটু ঠান্ডার প্রবলেম আছে, তো আমি দেব না, দেবে তোমাদের দাদা ভাই, মানে আমার বরমশাই। আর তো কেউ নেই দেওয়ার মতো আমার বাড়িতে। তাই চলো এই ভোরবেলা একটু উঠোনে যাই, কারণ আমার বরমশাই দেবে, তোমাদের সাথে তো একটু শেয়ার করতে হবে। বলো, সকল বন্ধুকে জানাই মকর সংক্রান্তির পিঠে পায়েস সব জিনিসের অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা। আর সঙ্গে থাকবে তিলা কদমা, যাদের নিয়ম আছে তারা তো খাবেই এগুলো, বলো। তাহলে চলো দেখা যাক এই ঠান্ডার মধ্যে আমার বরমশাই কীভাবে পিঠেটা দেয় বাস্তু পুজোতে। এটার নাম হচ্ছে বাস্তু পুজো। অনেকের বাড়িতেই এই পুজোটা হয়, আমাদের বাড়িতে হয় না। তাহলে চলো।
সিঁদুরের ফোঁটাটা আগে দিতে হতো। হুম।
বাতাসা নিয়ে আসি। হ্যাঁ,
হুম।
কীভাবে দিচ্ছে দেখেছো তো? পিঠে দিয়ে দিয়েছে, তার মধ্যে দিয়েছে ধান, দুব্বা, ফুল, সিঁদুরের ফোঁটা, পাশে দিয়েছে থালাতে বাতাসা, নকুলদানা, জল, আর এখন দেবে ধূপকাঠি, মোমবাতি। আর জানো তো সবচেয়ে বড় কথা, এই পিঠেটা দিতে হয় সকালবেলা কাক ডাকার আগে, স্নান করে তারপরে দিতে হয়। তোমরা ভাবো এত ঠান্ডার মধ্যে স্নান করা মুখের কথা না। এই ঠান্ডাটার মধ্যে স্নান করেছে আমার বরমশাই, কি করবে, প্রচুর ঠান্ডা, দিতে তো হবেই, তাই ও দিয়ে দিচ্ছে। তোমাদের সাথে একটু শেয়ার করছি, তাহলে একটু থাকো। একটু জোকার দিয়ে নিলাম। আমার বরমশাই এবার একটু শাক বাজিয়ে নেবে, কারণ আমি তো ধরবো না, আমি চেঞ্জ করিনি, প্রচুর ঠান্ডা। দেখেছো তো কি সুন্দর শাক বাজাতে পারে আমার বরমশাই, খুব সুন্দর পুজো দিতে পারে। এবার ঢেকে দিতে হচ্ছে, কারণ বলা তো যায় না কুকুর ঠুকুর এসে মুখ দিতে পারে, তাই ঢেকে দিচ্ছে। দেখেছো, এভাবে উঠোনের মাঝখানে বাস্তু পুজোর পিঠে দিতে হয়। আর আগের দিন লিপে রাখতে হয় ওই জায়গাটা, উঠোনের মিডিলটায়। এখন আমি আসি, চলো ঘরে, প্রচুর ঠান্ডা তো, আমি আর যাবো না, আমি ঘরে ঢুকে পড়লাম। ওই দেখো ওখানে দেখেছো প্রচুর ঠান্ডা। আমার বরমশাই চলে গেল পাশের বাড়ির, আমার এক পাশের বাড়ির জায়ের ঘরে, জায়ের ঘরে উঠোনে দেবে, পাশের বাড়ির আরেক জায়ের ঘরের উঠোনে দেবে। আমি তো ঘরে চলে এসেছি, দেখেছো ঠান্ডায় আমি কত কিছু পরেছি। আমি এখন শুয়ে পড়বো আবার, এত সকালবেলা উঠে কি করব বলো। তাহলে আজ আসি, টাটা।